Hello everyone, good morning. আমি সৌমিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দিনটা ছিল রবিবার, তো দেরি করে একটু ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে দেখেছো আজকে ফ্রেশ হয়ে চাটাকে একদম ঝাড়াঝুড়ো শুরু করে দিয়েছি। বাড়িতে প্রচুর ময়লা হয়েছে, আর যেহেতু পুজোও আসছে তো ভাবলাম যে আজকে কিন্তু এইসবই করব। তো এই যে সমস্ত কিছু ভালোভাবে ঝেড়ে নিচ্ছি, আর যেহেতু খুব একটা সময় পাই না, তো দেখলাম বেশ ভালোই কিন্তু ঝুল হয়ে গেছে। তো এগুলোকে এক একটা করে নামিয়ে নামিয়ে কিন্তু আমি পরিষ্কার করছি। আর এই বুদ্ধগুলোকে দেখো কতটা কিউট, এটা আমি অনেক দিন আগে কিনেছিলাম, আর দেখো একই রকম আছে। তো সমস্ত কিছু ভালোভাবে এদিকে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। আর মামাম এদিকে ঘুম থেকে উঠে গেছে, ওকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করে নিয়েছি। তো আজকে আর ব্রেকফাস্টে ঝামেলা করছি না, তো বললাম বাইরে থেকে যা হোক কিছু একটা কিনে আনো, সেটাই দিয়ে ব্রেকফাস্ট করবো, তারপরে দুপুরের রান্নাটা দেখা যাবে। তো এদিকে আর কি ও ইডলি নিয়ে এসছে, তো আমার যেহেতু আর রুটি লুচি পরোটা খেতে ইচ্ছে করছিল না, তো বললাম যে ইডলি নিয়ে আসো। তো এই যে ইডলি নিয়ে এসে সেটা এখন খেয়ে নেবো। এরপর হচ্ছে ঝটপট করে দুপুরের রান্নাটাও করতে আরম্ভ করে দেবো, কেন কি আজকে একটু বেরোবার প্ল্যান আছে। তো এই যে এখানে চিংড়ি মাছ নিয়ে এসছে, চিকেন, আর হচ্ছে বরের আবদার হয়েছে একটু পোলাও বানিয়ে দিতে। তো প্রথমে হচ্ছে পেঁপে আলু দিয়ে এখানে মামামের জন্য চিকেনটা বানাবো, যদিও চিকেনটা আমরা খাবো না, তো মামামের জন্য বানাবো, আর রাতে যদি থাকে তো রাতে এটা দিয়ে কিন্তু খেয়ে নেব। তো এই যে তার জন্য হচ্ছে এখানে সবজিগুলোকে কেটে নিচ্ছি। আর ইদানিং আলুগুলো এত বাজে আসছে যে অর্ধেক আলু কেটেই মানে ফেলে দিতে হচ্ছে। তো এই যে মামামের জন্য আগেই এখানে আলু দিয়ে পেঁপে দিয়ে পাতলা করে যে চিকেনের ঝোলটা হয় সেটা বানিয়ে নিচ্ছি। খুব একটা তেল মশলা দিয়ে বানাবো না, যেহেতু মামামকে খাওয়াবো ওই কারণে। তো এই যে যা যা নর্মালি মশলা লাগে সেগুলো দিয়েছি, আর হচ্ছে ঝাল দেবো না ওকে, মানে ওর খাবারটাকে নামিয়ে নেবো, তারপরে কিন্তু ঝাল দেবো। আর এক পাশে কিন্তু আমি এদিকে চিংড়ি মাছটাও বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছের মালাইকারি বানাবো। তো এই যে মাছগুলোকে ভেজে নিয়েছি, মশলাটাও এখানে কষিয়ে দিয়েছি। আর রেডিমেড একটা নারকেল পাউডার পাওয়া যায়, তো সেটাই কিন্তু আমি গরম জলে গুলে রেখেছি, সেটাই কিন্তু দিয়ে দেবো। এটার টেস্ট যে খুব একটা খারাপ হয় সেটা না, মোটামুটি আর কি ভালোই লাগে খেতে। অরিজিনাল নারকোল দিয়ে সেটাকে মানে দুধ বের করে তারপরে যে পেস্ট হয় সেটার টেস্ট এটার মধ্যে অনেক ডিফারেন্স আছে। তো তাও অনেক সময় সময় হয় না, তো এভাবেও কিন্তু করা যেতেই পারে। আর এদিকে হচ্ছে বাসন্তী পোলাও, আর মামার জন্য হচ্ছে ভাত করব। তো এই যে মাংসটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে, এরপর হচ্ছে একটু গরম জল অ্যাড করে মাংসটাকে কিন্তু নামিয়ে দেবো। আর পোলাওটাও এদিকে আস্তে আস্তে হচ্ছে, পরিমাণ মতো জল টল সব দিয়ে দিয়েছি যা যা লাগবে। তো ব্যাস এই যে আমার রান্না একদম ঝটপট হয়ে গেছে। এবার হচ্ছে স্নান টান করে পুজোটা দিয়ে বেরিয়ে পড়বো কিন্তু দোকানে। তো বিকেলে যেহেতু খুব বেশি ভিড় হচ্ছে, তো বিকেলে একদমই যাওয়া পসিবল হচ্ছে না, ওই কারণে কিন্তু ঠিক করলাম যে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু বেরোবো, দুপুরের দিকে যাব। তো আমাদের সবার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো মামাকে খাওয়া দাওয়া করিয়ে এখানে রেডি করে দিয়েছি। আর ও তো ভীষণ এক্সাইটেড হচ্ছে ঘুরতে যেতে, মানে ঘুরতে যেতে হচ্ছে, প্রচণ্ড ভালোবাসে। তো ওই জন্য দুপুরে দেখো এমনিতে অন্য টাইমে ঘুমায়, আজকে যেই বলেছে যে ঘুরতে যাবো তখন কিন্তু আর মেয়ের ঘুম টুম পায়নি। আর আমাকে সমান এখানে বলছে ওকে লিপস্টিক লাগিয়ে দিতে, তো ওই আর কি একটু লাগিয়ে দিইনি আর কি, যা হয় আর কি।
তো এই যে আমরা দুজনেই রেডি হয়ে গেছি, এবার হচ্ছে বেরোবো। আর আজকে কিন্তু বেশ ভালো গরমও পড়েছে, আর বাইরের ওয়েদারটা দেখো, আকাশটা তো বেশ সুন্দরই লাগছে দেখতে, কিন্তু বেশ ভালো কিন্তু গরমও লাগছে। কিন্তু উপায় নেই, যদি দুপুরবেলা না যায় তাহলে সন্ধ্যের দিকে গেলে তো মানে এত পরিমাণে ভিড় হচ্ছে, তো কোনো কিছু কেনাকাটাই কিন্তু সম্ভব হচ্ছে না। তো টুকটাক কিছু কেনাকাটা বাকি আছে, তো সেগুলোই আর কি করবো। তো আমরা দেখো এখানে চলে এসেছি, আর ভিড়ও ছিল বেশ ভালোই। মামাম এখানে তার বাবার হাত ধরে টুকটুক করে উপরে উঠছে। তো প্রথমে গেছিলাম মামামের বাবার জামা কাপড় কিনতে, আমাদের তো মোটামুটি হয়ে গেছে, তো বাবারই একটু বাকি আছে, তো এই কারণে এখানে শার্ট যা যা ছিল সেগুলোই দেখছিল। তো একদম পুজোর শেষের দিকে বলে স্টকও অনেক, মানে সাইজেরও অনেক একটু অসুবিধা হচ্ছিলো, যেগুলো পছন্দ হচ্ছে সেগুলোর সাইজও অনেক সময় পাওয়া যাচ্ছে না। আর আমি এখানে মামামকে নিয়ে ব্যস্ত রয়েছি, মামাম একবার এদিক যাচ্ছে একবার ওদিক যাচ্ছে, যেটা করে আর কি। তো তারপরে এখানে যা যা লাগবে সেটাও নিয়ে নিয়েছি। আর আমাকে বর জিজ্ঞাসা করেছে তোমার কিছু নেওয়ার আছে নাকি, তো যখন জিজ্ঞাসা করেছে তো সুযোগটা আমি আর হাতছাড়া করিনি। তো আমার একটা কুর্তি বেশ পছন্দ হয়েছিল, সেটাই কিন্তু নিয়ে নিয়েছি, তো পরে তোমাদের সাথে এটা শেয়ার করব। তো তারপরে হচ্ছে বিলিং কাউন্টারে চলে গেছি, বিল টিল করে ওখান থেকে আমরা চলে গেলাম হচ্ছে একটু খাদিমসে, মামার জন্য একটু জুতো নেওয়ার ছিল। তো খাদিমসে গিয়ে দেখলাম যে একটা জুতো পছন্দ হয়েছিল, সেটা আবার মামামের সাইজেও পাইনি, আর সেরকম খুব একটা ভালো স্টকও নেই। তো ইচ্ছে আছে দেখি অন্য কোনো জায়গা থেকে কিনবো। তো যেটা পছন্দ হয়েছিল ওটার সাইজ কিন্তু মামামের জন্য পাওয়া যায়নি, আর আমিও নিজের জন্য দেখছিলাম, তো আমার খুব একটা যদিও ভালো লাগেনি বলে আমি কিন্তু নিইনি। তো এরপরে বেশিক্ষণ আর সময় নষ্ট করিনি, বাড়ি চলে এসেছি। বাড়ি এসে রেস্ট নিয়ে নিয়েছি, একটু শুয়েই পড়েছিলাম, যেহেতু এত রোদে গেছি শরীরটা একটু খারাপই লাগছিল। তারপরে সন্ধ্যের দিকে এখানে একটু পিৎজা অর্ডার করেছিলাম, তো এই পিৎজাটা হচ্ছে নতুন লঞ্চ হয়েছে, তো খেতে মোটামুটি ভালো হয়েছিল। আমরা এখানে চিকেন পিৎজা অর্ডার করেছিলাম, তো মামাম তো বেশ মজা করে খেয়েছে, আর তারপর চিজে ভালো করে ডুবিয়ে ডুবিয়ে কিন্তু খাচ্ছে। এইসব জিনিস খেতে খুবই ভালোবাসে। তো মাঝে মধ্যে অ্যাকচুয়ালি বাচ্চাদেরকে সব খাবারই অভ্যাস করানো উচিত। তো এগুলো যদি আমরা নিজেরা খুব একটা খাই না, তো মাঝে মাঝে দিই আর কি, খেতে বেশ ভালো হয়েছিল। তো আজকের ব্লগটা এইটুকুই রাখছি, রাতে আর সেরকম কিছু খাইনি, পিৎজা খেয়ে পেট ভরে গেছিলো। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।